আজকে আপনাদেরকে দেখাবো লাউডোগা ফুলকপি মুগ ডাল দিয়ে রান্না করা। তো এখন এখানে আমি লাউ ডোগাগুলোকে ছিলে কেটে রেখেছি, ধুয়ে নেব। এখানে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে নেব। এখানে মুগ ডালগুলো আমি ধুয়ে রেখেছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মুগ ডালটা আমি চুলার উপর বসিয়ে দেব। প্রথমে মুগ ডালটা আমি চুলার উপর বসিয়ে দেব। আর চুলাতে আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে একটু হলুদের সাথে লবণের সাথে মিশিয়ে নেব। আর আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তো আপনারা দেখতে থাকুন আজকের রান্নাটি। ডালের বলক চলে এসেছে। এখন ডালটাকে নেড়ে চেড়ে একটু দিব আর ভালোভাবে সিদ্ধ করে নিব। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মুগের ডালটা আমি একটু তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন অনেক গরম, তারপর দেখাচ্ছি একদম সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এখন হাঁড়ি দিয়েছি, আরও সবজি আছে, সবজিগুলোকে বাগার দিয়ে নিব। এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি। পরিমাণ মতো সয়াবিন তেল দেওয়া হয়েছে। এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি রেখেছি। এখন দিয়ে দিব গরম তেলে। দিয়ে দিব 6টি এলাচ। দিয়ে দিব 5-6টি তেজপাতা। দিয়ে দিব ছোট সাইজের 4টি দালচিনি। সবগুলো মশলাকে নেড়েচেড়ে ভেজে নিব। সব মশলা পেঁয়াজ রসুন সহকারে ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিব ধুয়ে রাখা লাউ ডোগা।
এখানে সবজির মধ্যে আমি আরও কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, যেহেতু ডালের মধ্যে লবণ দিয়েছি এখানে একটু কম করে দিব। এখন সব সবজি নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। সবজি কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিব, দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সবজি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিলাম, এত ধোঁয়া উঠে গিয়েছে। এই পানি দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। ফুলকপি তরকারিটা হয়ে এসেছে। কাঁচামরিচগুলো দিয়ে তারপরে এই যে মুগের ডাল সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নিব ডালটাকে, মুগের ডালটাকে। তারপর আরেকটু জাল দিয়ে নামিয়ে নিব। লাউ ডোগা দিয়ে, ফুলকপি দিয়ে, মুগ ডাল দিয়ে আজকে রান্নাটি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে রান্না করে নেবেন। আমি সবজির মধ্যে হলুদ দিইনি, ডালের মধ্যে যে হলুদ দিয়েছিলাম সেই হলুদে দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। এই তরকারিটা একবার রান্না করে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট লাগে। এখন আমি নামিয়ে নিব, হয়ে গিয়েছে।